মামলাকারী চারবারের সাংসদ, তিনি নিজেও কিছু করতে পারেন। বর্ষিয়ান কংগ্রেস নেতা তথা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীতে একথাই শুনতে হলো হাইকোর্টে। রাজ্যের বন্যা নিয়ন্ত্রণে ডিভিসি ও রাজ্যের মুখ্যমন্ত্রীর দড়ি টানাটানি নিয়ে প্রশ্ন তুলে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন, কিন্তু সেই মামলায় সাড়া দিল না হাইকোর্ট। কংগ্রেস নেতাকে চূড়ান্ত কটাক্ষও করলেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দায়ী করেছেন ডিভিসিকে, এমনকি রাজ্যের প্রতিনিধিরও সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে রাজ্যে যে বন্যা সতর্ক বার্তা দেওয়া হয়েছিল, সেই তথ্য সামনে এসেছে। এই দ্বন্দ্ব নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অধীর চৌধুরী। বৃহস্পতিবার সেই মামলার শুনানি ছিল আদালতে। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বলেন, অনেক ক্ষমতা আপনার, নিজেই কিছু করুন। শুধু খবরের কাগজের কাটিং দিয়ে মামলা না করে প্রকৃত তথ্য দিয়ে মামলা করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। ডিভিসি সংক্রান্ত তথ্য নিয়ে আসার কথাও বলেন অধীর। অধীর চৌধুরীর আইনজীবী প্রদীপ চট্টোপাধ্যায় এদিন বলেন, একটি কমিটি তৈরি করে দেওয়া হোক, বন্যার সময় জল নিয়ন্ত্রণের বিষয়টি সেই কমিটি দেখবে। একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের কথাও এদিন উল্লেখ করেন অধীরের আইনজীবী। মুখ্যমন্ত্রী বলেছেন, ডিভিসি জল ছাড়াই বন্যা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।